তুমি আমারে মুরগি খাওয়ার খোটা দাও গহরজান। মুরগির রান কি আমি নতুন খাইছি? হুম, কোনোদিন মুরগি খায় আমার পেটে সুখ হয়েছে কও?
পেটের অসুখ তো তোমার 12 মাসকে, মুরগি খাওয়া হয়েছে না কি খাওয়া হয়েছে কিরা দেখতে গেছে। এ রে, কি হয়েছে কি তোমার? ভালো মানুষ রাত্রিবেলা এসে শুলে, এখন ও কাক করে চোখ মুখ উল্টে এমন একটা ভাব করতেছে যে এক্ষুনি মরে যাবে তুমি।
আমি মরে গেলেই তো তোমার মনটা খুশি হয়। তাহলে সোয়া মেজার অসুখ হয়ে পড়ে রয়েছে, ঘরের মধ্যে বউ থাকতি একবার কপালে হাতটাও দিয়ে দেয় না রে।
দেখছো কই গাও তো একটা সাপের মতো ঠান্ডা, খালি গজরাইনে।
হ্যাঁ, শরীর তো ঠান্ডা হবে, মানুষ তো মরে যাওয়ার আগে হাত পা ঠান্ডাই হয়ে যায়।
হইছে হইছে, বারবার করে মরার কথা কওয়া লাগবে না। এখন কও কোন জায়গা খারাপ লাগছে সেটা কও।
মাথার ছাদিতে একটু হাত দিয়ে দাও। সীসা দিয়ে না আগুন বাইরে লাগছে, একটু তেল আর পানি আইনে একটু ঠেসা দিয়ে দাও না।
পেটে তো কিচ্ছু সহ্য হয় না, তাও খাওয়ার সময় নাক ডুবি ডুবি খাও, গোস্ত পায় আর হুঁশ ছিল না, এখন তেল আনো পানি আনো ঠাসো। আমি মানুষের কাছে এত বোঝা হয়ে গেছিলাম যে মরা ধরা রুগী টাইনে নিয়ে এসে তার গলায় দিছে আমার ঝুলিয়ে।
কি হয়েছে রে গহর? সুটকে শরীর কি খারাপ করেছে?
নতুন করে আর কি হবি, ভালো আছি হবে। মানুষ বিয়ের পর স্বামী নিয়ে কত সকাল লাভ করে ঘুরে বেড়ায়, আর আমাকে দিছে দুনিয়ার মরা রুগী টাইনবার, আর আমি সেটা টাইনিয়ে বেড়াই।
শুনেছেন সুটকার শরীরটা বলে খারাপ হয়ে গেছে, দেখবেন নাকি একটু?
শরীরের কি দোষ? কাম কাজ বাদ দিয়ে দিনরাত ঘরে বসে থেকে নতুন বউয়ের সঙ্গে গল্প করলে শরীর ভালো থাকে?
গহর খুব রাগ করতেছে, তেল পানি নিয়ে গেল, যাবেন নাকি একটু?
দরকার নাই। নতুন বউয়ের হাতের তেল পানি সেবা যত্নের ইচ্ছায় সকলেরই শরীর খারাপ হয়। তুমি চিন্তা করো না, সব ঠিক হয়ে যাবে।
কয়দিন হলো সকালে আপনার টোটকাও খাচ্ছে না।
সে তো তোমার বোনই তাক সকালবেলা উঠপের দেয় না, এখন রাগারাগি করে কি হবি?
আমার হয়েছে যত জ্বালা, একজনের স্বামীকে নিয়ে অশান্তি, আরেকজন আবার বাঁশির সুর শুনে একা একা কথা কয়। বাড়িটার মধ্যে কিসের জানি আসও পড়েছে।
আসর যদি হয়া থাকে তাহলে সেটা বাঁশের সুরেরই আসর হয়েছে।
হুম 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 হুম। তুমি আমার মুরগি খোয়ার খোটা দাও গহরজান। মুরগির রান কি আমি নতুন খাইছি? হুম, কোনোদিন মুরগি খায় আমার পেটে সুখ হয়েছে কও?
পেটের অসুখতো তোমার 12 মাসকে, মুরগি খাওয়া হয়েছে না কি খাওয়া হয়েছে কিরা দেখতে গেছে, যা নিজের চোখে দেখলাম তাই করছি।
ওই আজ কয়দিন সকালে উস্তাদের টুটকা খাওয়ায় নাই তো, সেই জন্যই মনে হয় পেটের মধ্যে বুটবাট শুরু করেছে।
পেটে ভুটভাট করে আমাকে দিয়ে তেল ঠাসাচ্ছে কে?
পেটে অম্বল হলে আমার মাথা দিয়ে আগুনের সীসা বেড়ায়। এই যে তুমি তেল পানি ঠাসতে চাও, এখন একটু আরাম বোধ করতেছি।
মানুষ বিয়ের পর স্বামীর সাথে করে এখানে সেখানে বেড়াবের যায়, সিনেমা বায়োস্কোপ দেখে, আর আমার হয়েছে কপাল। রুগী সেবা করো, তেল ঠাসো, পানি ঠাসো।
আমারও তো মনে বড় শখ, বৌশালিক নিয়ে সিনেমা দেখতে যাব, বাদাম ভাজা কিনে খাবো, কিন্তু উস্তাদের ডরেই তো কিছু করবার পারি না। এমনিতেই কামে যাবার পারি না বলে উস্তাদ আমার পর রাগ হয়ে আছে।
হগ্গে তোমার ওস্তাদ রাগ হলি কি আর খুশি হলি কি? তুমি কি মনে করেছ তোমার মতো এরম সাদিছিলা নাক বুসা কালিয়ে এরম মানুষ নিয়ে আমি বাইরে বেড়াবো, সিনেমা দেখতে যাবো? মুড়ি গেলেও না। মানুষ কি কয়? সি
তোমার সাথে আল্লাহ আমার ভাগ্যে লিখে রাখছিল, তাই বিয়ে হয়েছে।
ভাগ্যেই তো লিখে রাখেছিল। তাছাড়া আমি তোমার মাথায় বসে থেকে থেকে তেল ঠাসি পানি ঠাসি।
ঠিক আছে, তোমার যখন মনে চায় না তখন দিয়ে না, যাও।